কমরেডদের কখনো মৃত্যু হয় না, তারা আসলে তাদের কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকে। আর জীবনের স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে মৃত্যু আর কি, তো সেটা তার হয়তো হয়েছে, কিন্তু আমি জানি উনি যে স্বপ্ন দেখিয়েছেন মানুষকে, ওনার কমরেডরা সেটা ধরে রাখবে, এইটুকুই। আর
আচ্ছা, রণভাইয়ের মৃত্যু সংবাদ দেওয়া তো আমাদের জন্য একটু কষ্টকর।
আমরা একটা কাজ করব, টেবিলে যাব ওইখানে।
না, দরকার নেই। রণভাইয়ের মৃত্যু সংবাদ দেওয়াটা তো খুব কষ্টকর। তারপর রণভাই কমরেড হায়দার আকবর খান রণ আমাদের মাঝখানে আর নেই। তো এখন পর্যন্ত ওনার কন্যা আপনাদের সামনে কথা বললেন। আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে আমাদের কন্যার দুই পুত্র নাতিরা, রণভাইয়ের নাতিরা দেশে ফিরবেন। আমরা আশা করি সোমবারের মধ্যে ফিরে আসবেন। সোমবারের মধ্যে ফিরে আসলে পরে আমরা হচ্ছে ওনাকে আমাদের ওনার প্রিয় পার্টি অফিস, কমিউনিস্ট পার্টি অফিসে নিয়ে যাব। তারপরে হচ্ছে শহীদ মিনারে নিয়ে আসা হবে। উনি বীর মুক্তিযোদ্ধা, আপনারা জানেন, সেইখানে তার গার্ড অফ অনারও হবে। এবং তারপরে হচ্ছে আমরা বনানী কবরস্থান, যেখানে তার মা বাবা এবং তার প্রিয় ভাই শায়িত আছেন, সেইখানে হচ্ছে তাকে কবরস্থ করা হবে। আমরা সোমবার দিন সকালে আমরা শহীদ মিনারে নিব আর কি। 10টায় কমিউনিস্ট পার্টি অফিসে গেলে 11টার দিকে হচ্ছে শহীদ মিনারে যাওয়া হবে। উনি দীর্ঘদিন ধরেই অসুস্থ, আপনারা জানেন যে উনি অক্সিজেন নিয়েই চলতেন, সিওপিডির রোগী ছিলেন, কিন্তু এরকম ওনার ব্রেন খুবই কাজ করতো এবং উনি অন্য সবভাবেই সচল ছিলেন। কিছুদিন আগে ওনার একটা বই বেরিয়েছে আর কি। আরেকটা বিষয়, উনি কিন্তু চোখ দান করে গেছেন আর কি, চোখ দান করে গেছেন। আমরা এখন পর্যন্ত সন্ধানীর সাথে যোগাযোগ করছি। উনি খুব খুশি হইতেন আর কি, যদি ওনার চোখটা যথাযথ সময়ে তারা গ্রহণ করতে পারে আর কি।